গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, কবি জয় গোস্বামী লিখেছিলেন এক কবিতায়, আজ জুটেছে কাল কি হবে, কালের ঘরে শনি। আর এই শনি শুধুমাত্র কবিতার লাইনের কথা আমরা বলছি না, বাস্তবিক জীবনে শনি গ্রহের প্রভাব বা গ্রহরাজের প্রভাব তা নিয়ে আমি আপনি আমরা সকলেই চিন্তিত থাকি। কারণ ভালো হলে কতটা ভালো আর খারাপ হলে কি হতে পারে তা নিয়ে অনেক প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে। তাই আজকের পর্বটা ভীষণ গুরুত্বপূর্ণ পর্ব, বহু প্রতীক্ষিত পর্ব, কারণ আপনারা সকলেই জানেন যে এই পর্বগুলোতে আমরা বিশেষভাবে আলোচনা করেছি যে মার্চ মাস থেকে প্রচুর প্রচুর রাশির বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। কি সেই পরিবর্তন? কারণ শনি তার রাশি পরিবর্তন করছে এই মার্চেই। তাই আমার আপনার 12টি রাশির জাতক জাতিকার কেমন যেতে পারে আজকের এই পর্ব তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসবো। প্রচুর সংখ্যক মানুষজন অপেক্ষায় রয়েছেন বিস্তারিত আলোচনার। যিনি হটসিট থেকে রয়েছেন, যার দীর্ঘ বছরের অভিজ্ঞতা, পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা এক এবং অদ্বিতীয়, তিনি আমার আপনার পথের দিশারি হিসেবে শ্রী গোপাল ভট্টাচার্য দাদাকে স্বাগত জানাবো।
শনিবারে শনির পরিবর্তন, সোজা কথায় শনি একটা রাশিতে 2.5 বছর থাকে, তো শনিবারে শনির পরিবর্তন। আবার এই দিনকে সূর্যগ্রহণ, মানে 29শে মার্চ শনি যে রাশি চেঞ্জ করছে, কুম্ভ থেকে মিনে আসছে, 29শে মার্চ শনিবার পড়েছে। আর এই দিন শনি, চন্দ্র, শুক্র, বুধ, শুক্র, রাহু পাঁচটা গ্রহ একসঙ্গে থাকবে, প্রজাপতি বরুণ রুদ্রকে বাদ দিলে সেই জায়গায় আসছে। কটার সময়? 29শে মার্চ ঠিক রাত্রি 9টা বেজে 44 মিনিটে শনি মিনের ঘরে পা রাখছে। আর ওই দিনকে সূর্যগ্রহণ, ওই শনিবারেই 29শে মার্চ সূর্যগ্রহণ।
দুপুর 2:21 থেকে শুরু হচ্ছে সূর্যগ্রহণটা, চলবে সন্ধ্যে 6টা 14 মিনিট পর্যন্ত।
আচ্ছা
যদিও ভারতবর্ষে এটা অদৃশ্য, আমেরিকার কিছুটা জায়গায়, আফ্রিকার, ইউরোপ এবং রাশিয়ার নর্থে এই সূর্যগ্রহণটা দেখা যাবে, কিন্তু এর এফেক্ট সারা পৃথিবীতে পড়বে। তো এমনিতে আমাদের শাস্ত্রে বলছে রাশির দ্বাদশে যদি শনি আসে তাহলে মহা অনর্থ ঘটায়। রাশির দ্বাদশে শনি মানে মেষ রাশি, মেষ রাশির দ্বাদশে শনি চলে যাচ্ছে এবং মেষ রাশির জাতক বা জাতিকাদের এই 29শে মার্চ থেকে শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ। শাস্ত্রে বলছে কি মেষ রাশি মহা অনর্থ, রাশির দ্বাদশে যখন শনি আসে তখন মহা অনর্থ সব দিক থেকেই, ব্যবসায়িক, পারিবারিক, কাজের দিক থেকে, সব দিক থেকে, আর্থিক দিক থেকে চাকরি চলে যাওয়ার যোগ তৈরি হতে পারে। বেশিরভাগ মেষ রাশির জাতক বা জাতিকাদের যাদের একমাত্র শনি জন্মকুষ্ঠিতে অত্যন্ত যদি পাওয়ারফুল বা শুভ থাকে, সাড়ে সাতির এফেক্ট ততটা হয় না। কিন্তু দেখুন আমি একটা কথা বলি, নক্ষত্র ধরে বিচার করলো, নক্ষত্র জ্যোতিষে কি বলছে জানেন? বলছে আপনার যে জন্ম নক্ষত্র তার সঙ্গে শনি যেদিন ওই রাশিটা চেঞ্জ করছে, যে নক্ষত্রে রাশিটা চেঞ্জ করছে সেই নক্ষত্র আর তার সঙ্গে 12 যোগ করুন। কি বললাম? আপনার জন্ম নক্ষত্র আর শনি যেদিন রাশিটা চেঞ্জ করছে সেই দিন যে নক্ষত্রে চেঞ্জ করছে সেই নক্ষত্রের নাম্বার, তার সঙ্গে 12 যোগ করুন। এখন যাদের মনে করুন অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাদের অশ্বিনী নক্ষত্রের সংখ্যা হচ্ছে 1।
আচ্ছা,
শনি যেদিন রাশি চেঞ্জ করছে, অর্থাৎ 29শে মার্চে যে শনি যে রাশি চেঞ্জ করছে, কোন নক্ষত্রে চেঞ্জ করছে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, that is 25 নম্বর নক্ষত্র। তাহলে 1 আর 25 যোগ করলে কত হলো?
26।
26। তার সঙ্গে 12 যোগ করে দাও, 38।
হুম হুম,
38 দিয়ে এবার 8 দিয়ে ভাগ দাও।
আচ্ছা,
8 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি 6, 7 বা 0 হয় তাহলে মহা অনর্থের গোচর হবে। সেই সময় গুরুজনানি শোক, অর্থকষ্ট, ভয়ঙ্কর বিপত্তি দেখা দেবে। নক্ষত্র যদি সেটা বলছে, তাহলে সেই হিসাবে দেখো, যদি কারোর জন্ম নক্ষত্র অশ্বিনী হয়, তাহলে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে 1, শনি যে নক্ষত্র পরিবর্তন করছে সেটা 25, 1 আর 25 26, 26কে 12 দিয়ে যোগ করলে কত হয়?
হুম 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 হুম, 38,
38। তাকে যদি 8 দিয়ে আমরা ভাগ দিই তাহলে ভাগশেষ কত থাকছে?
ভাগশেষে 6 থাকছে, 6 থাকছে।
6। তাহলে 6, আমি একটু আগে কি বললাম, ভাগশেষ যদি 6, 7, 0 এবং 1 হয় তাহলে মহা অনর্থ ঘটায়।
হুম
সেই হিসাবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে দেখুন ভাগশেষ 6, সুতরাং এই গোচরটা মহা, যাদের অশ্বিনী নক্ষত্র তাদের মহা অনর্থের গোচর, কিন্তু অত্যন্ত বিপত্তি দেখা দেবে। অনেকে দেখুন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় অনেকে গাল ভরা অনেক বড় বড় কথা বলবে, আসলে ওইসব কিছু না, শনির সাড়ে সাতি কিছু না অনেকে বলবে, কিন্তু যারা শনির সাড়ে সাতি পাস করে যারা, তারাই জানে যে এই সাড়ে সাতি কত রকম বিপর্যয় দেয়, কত রকম সমস্যা দেয়, কত রকম ইয়ে আসে। শিক্ষার্থীরা যদি সাড়ে সাতি চলে ভালো ফল করতে পারবে না, রেজাল্ট ভালো কলেজে চান্স পাবে না। তো দেখো এক, এবার দুই ধরো, যাদের ভরণী নক্ষত্র 2 + 25 + 12, তাহলে কত হলো 39। 39কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে কত হয়?
7 ভাগ
7। তাহলে 7 তার ক্ষেত্রেও খারাপ। কিন্তু যদি আমি জন্ম নক্ষত্র যদি রোহিণী ধরি 4, 4-এর সঙ্গে 25 যোগ করলে 19, 19, 19 আর 12 29, 29 আর 12 41, 41কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকে 1, তাও কিছুটা খারাপ।
4-এর সঙ্গে 25 যোগ করলে 29, 8 1।
6 7 0 অত্যন্ত খারাপ, 1 কিছুটা ভালো কিছুটা খারাপ।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যদি 5 নম্বর মৃগশিরা নক্ষত্রে জন্ম হয় তাহলে 5 আর 25 30, 30-এর সঙ্গে 12 দিয়ে যোগ করলে 42, 42কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকে 2। তাহলে মৃগশিরার কিন্তু ভালো এই গোচরটা, এই যে শনি যে 29শে মার্চ চেঞ্জ করছে, মৃগশিরার ক্ষেত্রে কিন্তু ভালো। এইভাবে ভাগশেষ 6 0 7 6 7 0 থাকা অত্যন্ত খারাপ, 1 হলে তবু কিছুটা ভালো কিছুটা মন্দ। অন্যগুলো ভাগশেষ যদি 2 থাকে, 3 থাকে, 4 থাকে, 5 থাকে, তাহলে সেগুলো কিন্তু ভালো। তো সেই হিসাবে আপনাদের যে জন্ম নক্ষত্র রয়েছে আপনারা দেখে নিতে পারেন। 29শে মার্চে যে শনির যে গোচর করছে, 2.5 বছর আপনাদের কেমন যাবে, এটা এক বছরের গল্প নয়, 2.5 বছরের গল্প। 2.5 ইয়ার্স আপনাদের কেমন যাবে। আমরা ফোনে কেউ আছে
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, আমি উলুবেড়িয়া থেকে বলছি।
নমস্কার, বলুন। আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, একটু মেয়ের সম্পর্কে জানবো।
অনুষ্ঠান দেখা হয়, পরিচিত কেউ এসেছিলেন?
হ্যাঁ, দাদার অনুষ্ঠান দেখি। আমার জায়ের ছেলে গিয়েছিল, হ্যাঁ, সেই 21 সালে গিয়েছিল, ও তখন রেলের চাকরি পেয়েছে।
কি
আচ্ছা, রেলের চাকরি পেয়েছে, বাহ,
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের নাম,
মেয়ের নাম রিয়া পাল।
Date of birth?
26/5/97।
26/5/98, সময়
97।
97।
97, সময়
সকাল 9:30।
সকাল 9:30। কোথায় জন্মস্থান?
হাওড়া।
হাওড়াতে জন্ম। জন্মবার যেটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, জন্মবার যেটা দেখাচ্ছে সোমবার ছিল,
হ্যাঁ, সোমবার।
কর্কট লগ্ন, ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম। প্রথম কথা হচ্ছে যে ধনু রাশির আগেই বলেছি, ধনু রাশি শনির ঢাইয়া শুরু হচ্ছে 29শে মার্চ থেকে। সুতরাং আপনার মেয়ের ঢাইয়া শুরু হচ্ছে, শনির ঢাইয়া। শনি জন্মকুষ্ঠিতে দেখিনি ভালো জায়গায় আছে না মন্দ জায়গায় আছে। যদি ভালো জায়গায় থাকে শনির সাড়ে সাতি বা ঢাইয়া অতটা এফেক্টেড হয় না, কিন্তু শনি যদি পীড়িত হয়ে যায় তাহলে খুব এফেক্টেড হয়। দেখুন শনি কেতুযুক্ত হয়ে আছে, তা শনি পীড়িত শনি, সুতরাং শনির ঢাইয়া ভালো দেবে না। সামনের 2.5 বছরটা খুব খারাপ সময়। এমনিতে উচ্চশিক্ষার যোগ রয়েছে, আর্টস নিয়ে পড়েছে
হ্যাঁ, আর্টস নিয়ে পড়াশোনা।
কি মাস্টার ডিগ্রি করেছে?
হ্যাঁ, মাস্টার ডিগ্রি হয়ে গেছে।
ওই যা যেটা হবে সামনের ঢাইয়া 2.5 বছরে ওই প্রাইভেট টিউশন ফিউশন করতে হবে, ভালো চাকরি বাকরি কিছু পাবে না। সামনের 2.5 বছরটা খুবই এফেক্টেড, ভালো না ধনুরাশি, সোজা কথা। কি কোনো চাকরি সেইভাবে ভালো মতো মনের মতো কোনো চাকরি পাবে না।
বেশ, সেক্ষেত্রে যোগাযোগের জন্য তো ফোন নাম্বার যাচ্ছে। দাদা একটু জাস্ট চেম্বারের ডিটেলগুলো একটু বলে দিই, আপনারা দেখুন নিচে স্ক্রলে দেখতে পাবেন, তাও বলছি। বহরমপুরে 19শে মার্চ অর্থাৎ মার্চের 19 তারিখে দাদার বহরমপুরে চেম্বার থাকছে, ভেরি রিসেন্ট চেম্বার। গৌহাটির চেম্বার থাকছে মার্চের 21 তারিখ, 21শে মার্চ। বর্ধমানে 23শে মার্চ চেম্বার থাকছে, 25শে মার্চ চেম্বার থাকছে শিলিগুড়িতে, কৃষ্ণনগরে চেম্বার থাকছে 28শে মার্চ, এপ্রিলে হলদিয়ায় চেম্বার থাকছে 2রা এপ্রিল, 4ঠা এপ্রিল আগরতলা, 6ই এপ্রিল দিল্লির করোলবাগের চেম্বার থাকছে, ব্যাঙ্গালোরের চেম্বার থাকছে 7ই এপ্রিল, 8ই এপ্রিল চেম্বার থাকছে কোচবিহারে, শিলচরে চেম্বার থাকছে 10ই এপ্রিল, মালদায় চেম্বার থাকছে 12ই এপ্রিল, আন্দামানে চেম্বার থাকছে 14ই এপ্রিল, মুম্বাইয়ে 16ই এপ্রিল আর মেদিনীপুরে চেম্বার থাকছে 17ই এপ্রিল। 8584038631, 8584038631। সমস্ত চেম্বারের বুকিংয়ের জন্য আপনাদেরকে এই নাম্বারে ফোন করতে হবে।
বিশেষ করে আবার বলি, দেখুন এই যে শনির যে 29শে মার্চের যে গোচরটা হচ্ছে বৃষ মিথুন তুলা মকরের ক্ষেত্রে শুভ গোচর, কর্কট কন্যা বৃশ্চিকের ক্ষেত্রে মধ্যম, ভালো কিছু হবে না কিন্তু খুব মন্দ কিছু হবে না। কর্কট বৃশ্চিক কন্যা বৃশ্চিক, কর্কট কন্যা বৃশ্চিকে ভালো কিছু করতে হলে শনি ওই 29শে মার্চের আগে যথাযথ ভালোভাবে অ্যাস্ট্রোলজার দেখিয়ে ভালো কাউন্সিলিং করে কি কি করা উচিত সেইভাবে স্টেপ বাই স্টেপ পা ফেলে চলতে হবে। কর্কট কন্যা বৃশ্চিকের মধ্যম, মানে খুব ভালো কিছু হবে না কিন্তু খুব ক্ষতিকারক কিছু হবে না। কিন্তু এই যে মেষ সিংহ ধনু কুম্ভ এবং মীন, এই রাশিগুলোর কিন্তু অত্যন্ত অশুভ গোচর। এই শনির যে গোচরটা হচ্ছে অশুভ, যা করতে হবে 29শে মার্চের আগে করতে হবে। দাঁত থাকতে থাকতে এখন ভাবছেন আপনারা খুব ভালো আছেন, কি আর হবে সাড়ে সাতিতে, সাড়ে সাতি পড়লে তখন বুঝতে পারবেন। দাঁত মানে শনি সাড়ে সাতির নিয়ম হচ্ছে সাড়ে সাতি ঢোকার আগে আর মাত্র কয়েকটা দিন আছে। যারা আমাদের জীবনটা তো ফাটকা নয়, জুয়া নয়, আমাদের জীবনে সন্তানকে মানুষ করতে হয়, পরিবারকে ভালো করে দেখতে হয়, সবাইকে দেখতে হয়। যারা দায়িত্ববান, সংসারের প্রতি দায়িত্ববান, ছেলেপুলের যাতে পড়াশোনা ভালো হয়, চাকরি বাকরি ভালো পায়, বিয়ে যাতে ভালো জায়গায় হয়, আমরা সবাই সেই জন্য চিন্তিত। তো সেই জায়গাগুলো ঠিক করতে গেলে মেষ সিংহ ধনু কুম্ভ মীন এবং তার সঙ্গে হলো কর্কট কন্যা এবং বৃশ্চিক, এদেরও কিন্তু বিফোর 29 মার্চ, 29শে মার্চের আগে কিন্তু ভালো অ্যাস্ট্রোলজার, ভালো কাউন্সিলিং করা উচিত। যাই হোক, আমি বলেছি যে জন্মরাশির দ্বাদশে শনি, অর্থাৎ মেষ রাশির ঘরে শনি, এটা অনর্থ করায় বেশিরভাগ ক্ষেত্রে, এবং নক্ষত্র দৌড়েও বলেছি। একাদশে শনি, একাদশে শনি কাদের হচ্ছে? একাদশে শনি হচ্ছে বৃষ রাশি। একাদশে শনি থাকলে শাস্ত্রে কি বলছে? একাদশে শনি থাকলে শাস্ত্রে বলছে বিত্ত লাভ, আর্থিক উন্নতি, নতুন কর্মের পরিবর্তন, ভালো চাকরি বাকরি পাওয়া ইত্যাদি হয়। সুতরাং বৃষ রাশি যাদের, তাদের যে শনির যে গোচরটা হচ্ছে সেটা বিত্তলাভ, আর্থিক উন্নতি, কর্মোন্নতি, কর্মক্ষেত্রে পরিবর্তন, এই ঘটনাগুলো তাদের ঘটাবে। আমি আসবো আলোচনায়।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাম, আমি হাবড়া থেকে বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ ম্যাম, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই, ছোট মেয়ের সম্বন্ধে।
আচ্ছা,
আমি বড় মেয়ের জন্য গেছিলাম স্যারের কাছে রেমেডি নিয়ে এখন বড় মেয়ে খুব ভালো আছে। স্যার বলেছিলেন বিটেক ইঞ্জিনিয়ারিং করবে, করছে স্যার।
হুম, বাহ।
আচ্ছা দেখ,
এবার ছোট মেয়ের সম্পর্কে জানবেন, ছোট মেয়ের নাম বলুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাম, টিনা চক্রবর্তী,
আচ্ছা, ডেট অফ বার্থ?
8/8/2002,
8/8/2002 সময়
সময় 4:45,
4টে বেজে 45। কোথায় জন্মস্থান?
হাবড়া, বিকাল বিকাল,
সকালে বিকালে। জন্মস্থান হাওড়া,
হাবড়া, হাবড়া।
Habra.
Habra, Ashoknagar, Habra.
হ্যাঁ, অশোকনগর।
বৃহস্পতিবার।
হ্যাঁ স্যার, বৃহস্পতিবার।
হ্যাঁ, ধনু লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। হ্যাঁ, ধনু লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র।
হ্যাঁ স্যার।
এখন বয়স কত হচ্ছে?
22 বছর স্যার।
22 বছর। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে?
না স্যার, বিএ সেকেন্ড ইয়ার পড়ছে, মানে ওর একটা ওই মানে ও,
হ্যাঁ, ওই জন্যই আমি জিজ্ঞাসা করলাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কারণ এই শিক্ষাস্থানে বাধা রয়েছে।
হ্যাঁ স্যার, ও বিএ সেকেন্ড ইয়ার পড়ছে স্যার।
হ্যাঁ, বুঝতে পেরেছি, এডুকেশনে বাধা এসেছিল তো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো, ষষ্ঠেরাও শ্বাসকষ্ট বা অনেক সময় ঠান্ডা লাগার ধাত খুব রয়েছে বেশি।
হ্যাঁ স্যার, প্রচন্ড শ্বাসকষ্ট স্যার।
হ্যাঁ, ষষ্ঠের রাহু বৃষরাশির ঘরে প্রচণ্ড লাংস প্রবলেম করার শ্বাসকষ্ট দেয়। আচ্ছা, এই শরীর নিয়ে ভুগতে হবে, মেনলি শরীরের জন্যই অনেকাংশে সমস্যা তৈরি করবে, কেমন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো কী জানতে চাইছেন বলুন?
স্যার আমি একটু জানতে চাইছি স্যার, ও তো বিএ সেকেন্ড ইয়ার পড়ছে স্যার, এবার কোন লাইনে গেলে ও একটু উন্নতি করতে পারবে স্যার, সেটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, কোন লাইনে গেলে উন্নতি করতে পারবে? এর লগ্নের দশমে শুক্র আছে, বিউটিশিয়ানের কাজ শেখান, তাতে উন্নতি করতে পারবে।
Beautician course?
হ্যাঁ, মেকআপের কোর্স, বিউটিশিয়ানের কোর্স, দশমে শুক্র রয়েছে, শুক্র সাজুগুজু, মেয়েদের সাজুগুজু এটা শুক্র, সুতরাং বিউটিশিয়ানের কোর্স করান। হ্যাঁ, ভালো জায়গা থেকে বিউটিশিয়ানের কোর্স করান বা এই সংক্রান্ত যে সমস্ত পড়াশোনা রয়েছে সেগুলো করান, তাতে উন্নতি করতে পারবে।
বেশ, শুনতে থাকুন আপনি। হ্যাঁ
আমার স্পষ্ট কথা, যেটা চার্টে আছে আমি সেটাই বলবো।
একদম।
সরকারি চাকরি থাকলেও আমি বলে দিই পরিষ্কার, হ্যাঁ হবেই। আর আমি যদি বলে দিই সরকারি চাকরি হবেই হবেই, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি জন্মছকে থাকে, আর আমি যে জায়গাগুলো আমি যদি বলি। যাই হোক, একাদশে শনি বৃত্তলাভ করাবে, বৃষের ভালো। রাশির দশমে শনি থাকলে মানসিক উদ্বেগ, এই যে মিথুনের টেনশনগুলো বাড়বে, কাজের চাপ খুব বাড়বে, মানসিক উদ্বেগ ভীষণ তৈরি করা, মনের শান্তি পাবেন না।
রাশির নবমে শনি, অর্থাৎ কর্কট রাশির নবমে শনি চলে যাচ্ছে, ঢাইয়া কাটছে, কর্কটের অনেকটা ভালো হবে 29শে মার্চের পরে, কিন্তু নবমে শনি যেটা ঘটায় ব্যয় বহুগুণে বাড়িয়ে দেয়। দেখবেন 29শে মার্চের পর থেকে আপনার যা রোজগার তার থেকে আপনার ব্যয় বেশি হবে। হয় মা অসুস্থ হয়ে পড়বে, তার পেছনে খরচা করতে হবে, নয় কেউ সমস্যা দেখা দেবে, ব্যয় বাড়িয়ে দেয়। নবমের শনি যখন ট্রানজিটে যায়, গোচরে যায়, তখন ব্যয় বাড়িয়ে দেয়। রাশির অষ্টমে শনি, এটা সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে, 2.5 বছর চলবে 29শে মার্চ থেকে সিংহ রাশির। অত্যন্ত খারাপ ঢাইয়া, দেহপীড়া এবং কষ্ট। কষ্ট কি? কষ্ট শুধু আর্থিক কষ্ট, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা, আর্থিক দুশ্চিন্তা, কর্মক্ষেত্রে অরাজকতা, শত্রুতা বৃদ্ধি, সবই ঘটাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সেই জন্য 29শে মার্চের আগে সিংহ রাশির জাতক বা জাতিকাদের যথাযথ অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং নেওয়া উচিত। দেখুন, আমার কথাগুলো শুনতে হয়তো কষ্ট লাগলেও এটা বাস্তব। যখন মানুষ তো যখন সমস্যায় পড়ে তখন দেখবেন বার করার কেউ থাকে না, তখন আপনাকেই ডিপ্রেশনে, আপনাকেই কষ্টে, আপনাকেই বিভিন্ন সমস্যায় আপনাকে মুখ বুজে সহ্য করতে হয়। তার আগে যদি আমরা কিছু করে যদি কিছু ভালো থাকি, সেটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্রে প্রকৃত পথ দেখানো। তো সিংহের গেল, এবার আছে রাশির সপ্তমে শনি। সপ্তমে শনি অনিষ্টপাত, সপ্তমে শনি থাকলে অনিষ্টপাত করা এমনি ভালো, কন্যার এমনি ভালো যাবে, কিন্তু অনিষ্টপাত মানে কি, মাঝে মাঝেই দেখবেন একটা দমকা ঝামেলা, হয়তো আপনার যে জায়গাটা পাওয়ার ছিল, যে পদটা আপনার পাওয়ার ছিল, সেটা আপনি না পেয়ে অন্য কেউ পেয়ে গেল, অর্থাৎ আপনি বঞ্চিত হলেন, এটাকে অনিষ্টপাত বলে। তুলার কেমন যাবে? তুলার ষষ্ঠে, রাশির ষষ্ঠে যদি শনি যায়, আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে অর্থলাভ, আয় বৃদ্ধি এবং উন্নতি। সুতরাং তুলার ক্ষেত্রে শনির গোচরটা খুবই ভালো হচ্ছে, যদি না জন্মকুষ্ঠিতে খুব নেগেটিভ কোনো যোগ থাকে, প্রবল দারিদ্র দোষ রয়েছে। এখন প্রবল যে দারিদ্র দোষ থাকলে, হ্যাঁ, বা প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, আপনার যতই শনি যেখানেই ট্রানজিট করুক, আপনাকে মাঙ্গলিক দোষের কারণে আপনাকে ডিভোর্স হবেই, বা বৈবাহিক জীবনে সমস্যা ফেস করতেই হবে। আর দারিদ্র দোষের কারণে আপনার যতই শনি এদিক ওদিক যায়, আর্থিক উন্নতি হবে না, ওই আপনাকে কি বলে যা করছিলেন সেটাই করতে হবে, কোনো রকমের দিন আনি দিন খাই এই করতে হবে। তো সেই সব যদি না থাকে, ষষ্ঠে শনি আমাদের শাস্ত্রে বলছে অর্থলাভ, আয় বৃদ্ধি এবং উন্নতি করা। রাশির পঞ্চমে শনি, পঞ্চমে শনি বৃশ্চিক রাশি, শনির ঢাইয়া কাটছে 29শে মার্চ থেকে, তো সুতরাং কিছুটা ভালো। কিন্তু পুত্র এবং ভৃত্য এর থেকে বিপদ। পুত্রের বিপদ কি? পুত্রের যদি আপনার ছেলে থাকে যাদের বৃশ্চিক রাশি, তাদের সন্তান, তাদের শরীরের উপর কোনো মেজর কোনো প্রভাব বা বড় কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। ভৃত্য, ভৃত্য মানে আপনার যে কর্মচারী, সে আপনাকে বিট্রে করতে পারে, বা যে কি বলে পুত্র এবং ভৃত্য ক্ষয় হয়, অর্থাৎ পুত্রের কোনো বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, পুত্রের কোনো বড় শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এবং ভৃত্য আপনার চুরি করে আপনার ব্যবসা ক্ষতি করে ফেলতে পারে, আপনার বাড়িতে ভৃত্যের দ্বারা কোনো বড় সড়ো চুরি হতে পারে।
ভৃত্যের দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ভৃত্য মানে আপনার অধস্তন যে কর্মচারী, তার দ্বারা ক্ষতির যোগ রয়েছে, সেখানে সাবধানে থাকতে হবে। রাশির চতুর্থে শনি, যেমন ধনু রাশির শনির ঢাইয়া 29শে মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে, প্রবল শত্রুতা বৃদ্ধি। ঘরে বাইরে সব জায়গায় দেখবেন আপনি না চাইতেও এই সময় আপনি চিনতে পারবেন আপনার আসল লোককে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন চেনা যায় না। কখন চেনা যায় জানেন তো? দুঃসময়। দুঃসময় যারা পাশ কাটিয়ে চলে যায় তারা জানবেন কখনো আপনার প্রবল ভালো বন্ধু হতে পারে না বা ভালো আত্মীয় হতে পারে না। দুঃসময় যে পাশে দাঁড়ায় সেই প্রবল বন্ধু হয়, সেই আত্মীয় হয়। কিন্তু এরকম আত্মীয়ের সংখ্যা খুব কম, এরকম বন্ধুর সংখ্যা খুব কম। যখন মানুষের দুঃসময় চলে আত্মীয় বন্ধু সবাই পাশ কাটিয়ে চলে যায়, অন্য সময় সুখের সময় সবাই আসে। তো সেই জন্য ধনুর ক্ষেত্রে প্রবল শত্রুতা বৃদ্ধি দেখা দেবে। রাশির তৃতীয় শনি শত্রুনাশ বিত্তলাভ, অর্থাৎ মকরের ক্ষেত্রে এই যে ট্রানজিটটা 29শে মার্চ হচ্ছে, সেই ট্রানজিটটা শুভ হচ্ছে। কারণ আমাদের শাস্ত্রে বলছে তৃতীয় শনি যখন গোচরে থাকবে তখন শত্রুনাশ এবং বিত্তলাভ। রাশির দ্বিতীয় শনি অর্থাৎ কুম্ভ রাশি, কুম্ভ রাশির শনি দ্বিতীয় চলে যাচ্ছে। আমাদের শাস্ত্র বলছে মানসিক ক্লেশ ও অস্থিরতা বৃদ্ধি। অনেক মনের মধ্যে অনেক রকম কষ্ট পাবেন, সে সাংসারিক দিক থেকে পেতে পারেন, স্বামীর কাছ থেকে পেতে পারেন, স্ত্রীর কাছ থেকে পেতে পারেন, কাজকর্মের জায়গা থেকে পেতে পারেন। তো মানসিক ক্লেশ এবং অস্থিরতা বৃদ্ধি। আর জন্ম রাশিতে যদি শনি আসে তাহলে বিত্তনাশ এবং সন্তাপ, অর্থনাশ, কর্মনাশ, সন্তাপ, ডিপ্রেশনে চলে যায় মানুষ জন্মরাশিতে, অর্থাৎ মীন রাশি। এবং এই হলো শনির ফল। এখন শনি কালকে আমি বলবো যে শনিবার দিনকে যে 29শে মার্চে আমাদের একটা বিশেষ উপচার করতেই হবে যারা শনির প্রকোপ থেকে মোটামুটি কিছুটা ভালো থাকতে চান। কারণ ওই দিন সূর্যগ্রহণ রয়েছে, আর সূর্যগ্রহণে জানেন তো দিন যে কোনো উপাচার, যে কোনো মন্ত্র যদি ঠিকমতোভাবে করা যায় তাহলে সেটা সিদ্ধ হয়, অর্থাৎ সেটা প্রবল কার্যকরী হয়। তো শনিবারের সূর্যগ্রহণ 29শে মার্চ পড়ছে। আমি কালকের এপিসোডে রোববার আমার 12টা 5-এ কালকে live আছে, আমি সেখানে বলবো। আর যেটা বলি যে শনির সাড়ে সাতি কাদের শুরু হচ্ছে? সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশি। সাড়ে সাতি এটা তিনটে স্টেজ থাকে। এটা হচ্ছে ফার্স্ট ফেজ, আজকার ফোন নেবো না, তারপর হচ্ছে সেকেন্ড স্টেজ, তারপর হচ্ছে থার্ড স্টেজ। শনির সাড়ে সাতির যে ফার্স্ট পেজ মেষ রাশি শুরু হচ্ছে, সাড়ে সাতির ফার্স্ট পেজে সাড়ে সাতির জাতক, সাড়ে সাতির ফার্স্ট পেজে শনির সাড়ে সাতির জাতক জাতিকাদের যত না ক্ষতি করে তার থেকে তার নিকটাত্মীয় অর্থাৎ বাবা মা গুরুজন এদের বেশি ক্ষতি করে। বাবার বিপত্তি, গুরুজন হানি, হ্যাঁ গুরুজন মারা যাওয়া, শারীরিক বিপত্তি, শারীরিক আক্রান্ত, দুর্ঘটনা ফার্স্ট ফেজে শনির সাড়ে সাতিতে বেশি হয়। দ্বিতীয় ফেজের সাড়ে সাতি কিন্তু আর্থিক ক্ষতি, দাম্পত্য অশান্তি এগুলো দেয়, আর্থিক সমস্যা। দ্বিতীয় ফেজের সাড়ে সাতি এখন কাদের চলবে? দ্বিতীয় ফেজের সাড়ে সাতি এখন চলছে হচ্ছে একেবারে মীন রাশির। মীন রাশির দাম্পত্য অশান্তি, স্বাস্থ্যহানি, দুর্ঘটনা, অর্থক্ষতি। আর তৃতীয় ফেজের সাড়ে সাতি তো লাস্ট ফেজের সাড়ে সাতি কাদের চলবে?
লাস্ট ফেজে সাড়ে সাতি চলবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির দুটো ফেজের সাড়ে সাতির থেকেও লাস্ট ফেজের সাড়ে সাতি বেশি ক্ষতিকারক। সুতরাং কুম্ভ রাশির যে সাড়ে সাতিটা কি বলে লাস্ট ফেজের সাড়ে সাতি যেটা চলবে সেটা হচ্ছে কুম্ভ রাশি, এই হ্যাঁ কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে সাড়ে সাতি যে লাস্ট ফেজে চলবে, সাড়ে সাতি সন্তানের ক্ষতি, অর্থ ক্ষতি, দাম্পত্য সমস্যা, মানসিক উদ্বেগ ভীষণভাবে বাড়িয়ে দেয়। এগুলো সব বইয়েরই লেখা, প্রচণ্ড বদনাম বা অপবাদ দেয় শরীর সাড়ে সাতি শেষ পর্যায়টা কিন্তু অনেক বেশি সাবধানে থাকতে হবে। সুতরাং আবার বলি, 29শে মার্চ তার আগে ভালো করে একবার পরামর্শ নিন। একটা পরামর্শ নিতে ক্ষতি কী, কীভাবে চললে আপনার স্টেপ বাই স্টেপ চললে আপনার ভালো হয় সেগুলো জানুন। 29শে মার্চের আগে আমার যে কোনো চেম্বারের জন্য ফোন নাম্বার 8584038631। আর যারা আসতে পারছেন না অনলাইনে যোগাযোগ করুন। অনলাইনে আমি ভিডিও কলের মারফত কথা বলি, 8584038640, এইটা হচ্ছে ফোন নাম্বার। আমি কালকে উপাচার বলবো। আর তার আগে বলি, সময় তো প্রায় শেষের দিকে এসে যাচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা তন্ত্র শিখতে চাইছেন, যারা প্রকৃত পৌরোহিত্য শিখতে চাইছেন, প্রকৃত সংস্কৃত সহ, তারা আমাদের বাগবাজার শাখায় ভর্তি হতে পারেন। আগামী 6ই এপ্রিল থেকে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে কোর্স শুরু হচ্ছে। আমার পাশে বসে আমি শেখাবো। শুধু ক্রাইটেরিয়া হচ্ছে 50-এর নিচে বয়স হতে হবে, পুরুষ হতে হবে এবং ব্রাহ্মণ হতে হবে, এই তিনটে ক্রাইটেরিয়া।
ব্রাহ্মণ হতে হবে।
তো 6ই এপ্রিল থেকে এখানে কোনো, এখন তো দেখুন ক্যালকুলেশন লাগে না, এত হরস্কোপ, এখন তো ল্যাপটপ এসে গেছে, মোবাইলেও অনেক ভালো ভালো সফটওয়্যার এসে গেছে। আগে অনেক অঙ্ক কষতে হতো, এখন অঙ্ক কষতে হয় না, এখন প্রেডিকশানটা মেন এবং পুজোর প্রয়োগ পদ্ধতিগুলো মেন। এই যে বিভিন্ন সমস্যাগুলো কীভাবে দূর করবেন। তো 6ই এপ্রিল থেকে কোর্সটা কিন্তু শুরু হচ্ছে। যোগাযোগের জন্য 8584038635 এই নম্বরে যোগাযোগ করতে হবে। আর যারা আজকে ফোনে পেলেন না, দেখবেন আমার সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, ইউটিউব রয়েছে, সেখানে আপনারা আপনাদের না কোথা থেকে দেখছেন, আপনাদের নাম, আপনাদের সমস্যা, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এগুলো বললে মঙ্গল এবং বুধবারের আমি যে অনুষ্ঠানগুলো করি সেখানে আমি সোশ্যাল মিডিয়ায় যারা সঠিকভাবে পুরো জিনিসটা লেখে, হ্যাঁ, তা আমি সেটা উত্তর করব।
স্পেসিফিক একটা প্রশ্ন রাখতে হবে। বেশ, একটু বলে রাখি, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবনে প্রত্যেক সপ্তাহে দাদা চেম্বার করেন। 9007935831 যাচ্ছে ফোন নাম্বার। বারাসাত এবং বর্ধমানের চেম্বারের জন্য 8584038640, দুর্গাপুরের জন্য 9748749041, আর অনলাইন প্রোটেকশনের জন্য 8584038638 যাচ্ছে বুকিং এর নম্বর। আজকের পর্ব এখানে শেষ করতে হচ্ছে। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আগামীকাল রবিবার বেলা 12টা 5-এর পর্বে আপনাদের নজর থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
সূর্যগ্রহণের বিশেষ পর্ব আগামীকাল 12টা 5-এ।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।